হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের রাশিফল। আর এই রাশিফল কিন্তু রাশিগত ক্ষেত্রে নয়, এই রাশিফল হচ্ছে নামের প্রথম অক্ষর দিয়ে। কারণ আপনার নামের ফার্স্ট লেটার আপনাকে বলে দেবে নতুন বছর দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কেমন প্রভাব বিস্তার করবে। আমরা আজকে আলোচনা করব এফ বা বাংলার ফ। এই এফ দিয়ে যদি আপনার নামটা শুরু হয় তাহলেই দু হাজার পঁচিশ সাল আপনার কেমন যাবে, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, এই বছর আপনার মধ্যে একটা শক্তি থাকবে। এই বছরের শুরুতে আপনার কাজকর্মের জায়গাটা একটু ধীর হবে। যদি আপনার নামের প্রথম অক্ষর এফ বা বাংলার ফ দিয়ে হয় তাহলে দু হাজার পঁচিশ সালের ঠিক আগস্ট মাসের পর থেকে দেখবেন ধীরে ধীরে অনেক পরিবর্তন আসবে। এই দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত আপনার বড় বড় যে সিদ্ধান্ত সেগুলো নিলে চলবে না, এড়িয়ে যেতে হবে। যদি আপনি নিয়ে ফেলেন তাহলে সমস্যায় পড়বেন, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। এফ নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের দিকটা অবশ্যই আপনাদের হঠাৎ করে কিছু সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন যেটা হয়তো খারাপ হতে পারে, তাই খেয়াল আপনাকে কিন্তু রাখতেই হবে। এছাড়াও কর্মজীবনের দিক থেকে ব্যবসার ক্ষেত্রে এই বছরটা আপনাদের আগস্টের পরে উন্নতির সাথে সাথে উন্নতি আরও বাড়বে, এটা আপনি লক্ষ্য করবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে এটা আপনার জন্য লাভের ক্ষেত্রে ভালো সময়। আর আপনি যদি ব্যবসায়িক অংশীদারিত্বে থাকেন তাহলে আপনার অংশীদারদের কাছ থেকে ভালো সমর্থন পেতে পারেন। এর ফলে আপনি লাভ অর্জনের অবস্থানে থাকতে পারেন। দু হাজার পঁচিশ সালের মে থেকে বৃহস্পতির যে অনুকূল মুহূর্ত আপনি পাবেন সেখানে পজিটিভ দিকে আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসায় অনেকটা লাভ আপনি দেখতে পাবেন। ক্যারিয়ার বা ব্যবসা আপনি যাই করুন না কেন, আপনি যে কাঙ্ক্ষিত ফল পেতে চাইছেন সেটা কিন্তু পাবেন। এফ নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কর্মের দিক থেকে আপনার মে দু হাজার পঁচিশের পরে একটা পজিটিভ জায়গা অবশ্যই রয়েছে। নতুন চাকরির সম্ভাবনা আছে এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনাদের জন্য অত্যন্ত অনুকূল। এই সময় থেকে আপনি আরও বেশি করে লাভ অর্জন করতে পারবেন। যারা বৈবাহিক জীবনে রয়েছেন তাদের কিন্তু জানুয়ারি থেকে আগস্ট এতগুলো মাস আপনাদের বিবাহিত জীবন খুব ভালো নয়, তাই আগস্টের পরবর্তী ক্ষেত্রে সেই ভালো জায়গাটা আপনি দেখবেন। জীবনসঙ্গীর কাছে বেশি ভালোবাসার পাত্র হবেন কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটা, বিশেষ করে আগস্ট মাস পর্যন্ত আপনি কিন্তু খুব ভালো কিছু আশা করবেন না।
দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে, আপনাদের জীবনসঙ্গীর ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বৈবাহিক জীবনে একটা সুখের অবদান কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার যে কোনো ইচ্ছা বৃদ্ধি করতে পারবেন। দু হাজার পঁচিশ সাল এফ নামের মানুষদের ক্ষেত্রে আগস্টের পরে অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনাদের জীবনে সুখ বাড়বে। জীবনসঙ্গীর সাথে আপনি সুন্দর একটা জীবন উপভোগ করবেন। দু হাজার পঁচিশ সাল এফ নামের মানুষদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু আগস্ট পর্যন্ত সময়কালটা পড়াশোনায় একটা মনোযোগের অভাব, বিচ্যুতি এগুলো দেখতে পাবেন। তাই আপনাকে মনোনিবেশ বেশি করে করতে হবে। যদি স্কোর আপনি বেশি করতে চান কঠোর পরিশ্রম করতে হবে। আর জানুয়ারি থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের এই সময়কালে পড়াশোনায় বেশি উৎসাহ দেখানোর কারণে আপনার আগ্রহ হয়তো কমে যেতে পারে, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। আর পারফরম্যান্সের উপর ধারাবাহিকভাবে একটা নজর দৃষ্টি আপনাকে কিন্তু রাখতে হবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা আপনাদের যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা পারফরম্যান্সের জন্য অত্যন্ত ভালো। যদি প্রেম জীবনের দিক থেকে আমরা একটু বিস্তারিত দেখি তাহলে কিন্তু আপনাদের প্রথম দিকটা আবেগজনিত কারণে ভালোবাসার জায়গাটার একটা অভাব দেখতে পাবেন। জীবনসঙ্গীর মধ্যে সুখের একটা অভাব আপনি দেখতে পাবেন। জীবনসঙ্গীর প্রতি আন্তরিক হতে হবে। আর এই সময়কালে জানুয়ারি থেকে আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের জীবনসঙ্গীর মধ্যে ভালোবাসার প্রতি একটা প্রতিশ্রুতির অভাব থাকবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত পরবর্তী অংশ আপনাদের জন্য মসৃণ সৌহার্দ্যপূর্ণ হচ্ছে, যাতে আপনি আপনার ভালোবাসার সাথে এগিয়ে যেতে পারেন। এর ফলে সেই ভালোবাসা বৃদ্ধি করতে পারেন, সুখ বজায় রাখতে পারেন। তাই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। এবং অর্থনৈতিক দিক থেকে বছরের শেষ দিকটা কিন্তু বিশেষ করে সেপ্টেম্বর টু ডিসেম্বর অর্থের একটা বিশাল ভালো জায়গা আপনি দেখতে পাবেন। প্রথম দিকটা যে খুব খারাপ তা নয়, একটু টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাবেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেপ্টেম্বর টু ডিসেম্বর প্রচুর অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের এই শেষ কয়েকটা মাস আপনাদের ক্ষেত্রে অর্থের জায়গাটা দারুণ হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনি লাভবান হতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের বছরটা দেখবেন ধীরে ধীরে স্বাস্থ্যক্ষেত্রটা ভালো হবে। প্রথম দিকে একটু স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে, কিন্তু আগস্ট মাসটা পেরিয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার অনেকটা শরীর স্বাস্থ্য ভালো হবে। মাঝে মধ্যে তীব্র ব্যথা শরীরে আসতে পারে। স্বাস্থ্যের দিকটা একটু চিকিৎসকের পরামর্শ নেবেন, যোগব্যায়াম করবেন, সেটা ভালো থাকবেন। তবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা, এই সময়কাল আপনার সুস্বাস্থ্য কিন্তু আসবে। আপনি কিন্তু ব্যথা এবং বিরক্তি ভাব থেকে মুক্তি পাবেন। শারীরিক গঠন ঠিক হবে, আত্মবিশ্বাস উজ্জ্বল হবে, আর আত্মবিশ্বাস কিন্তু আপনাকে সুস্থতার পথে ফিরিয়ে নিয়ে যাবে। আপনার নিজের উপর ভালো নিয়ন্ত্রণ আপনি রাখতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই শনিবার করে প্রতিবন্ধীদের কিছু খাদ্য দান করবেন, তাহলেই অনেক বেটার অফ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।